হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে পড়ে আমার কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আজকে না কাজের মাসি আসবে না, তো যাই হোক সবারই শরীর খারাপ থাকতেই পারে, তো আসবে না বলে কিন্তু আজকে আমি অনেক সকালে উঠেছি জানো তো। উঠে কিন্তু আমার মোটামুটি যা করণীয় করা হয়ে গেছে। আর দেখো উঠোনটা না আজকে একটু ধুয়ে দিয়েছি, কারণ এই সময় কি বলো তো পাতাও যেমন ঝরে পড়ে না, প্রচণ্ড ধুলো ধুলো হয়ে যায় চারিদিকে, বৃষ্টি নেই তো ওই জন্য কিন্তু প্রচণ্ড ধুলো, তো ওই জন্য কিন্তু উঠোনটাকে ধুয়ে দিয়েছি। এই দেখো ছোট্ট একটা বেল ফুলের চারা হয়েছে দেখেছো, তো এটা লাগিয়ে দেবো, তুলে টবে লাগিয়ে দেবো। আর আজকে দেখো জবা ফুল ফুটিনি সেভাবে, একটা ফুটেছে আর কুড়ি কুড়ি আছে, এই দেখো একটা কুড়ি, ওই একটা কুড়ি, দেখেছো কুড়ি আছে। তো এই দেখো উঠোনটা না সব ধুয়ে দিয়েছি, দেখেছো, দেখতে বুঝতে পারছো? এই দেখো জল, সব উঠোন ধুয়ে দিয়েছি। এই দেখো রোদের তাপে কিছুই বোঝা যাচ্ছে না। এই দেখো ভেজা পুরো, এই দেখো জল জমে আছে দেখেছো? এই দেখো এই দিক থেকে দেখায়, এই দেখো এখনো কিন্তু জল জমে আছে দেখেছো? এই দেখো এখনো জল জমে আছে। তো উঠোনটা ধুয়ে দিলে না কি হয় বলো তো, মানে ধুলো টুলোগুলো হ্যাঁ থাকে না, হাঁটতে সুবিধা হয়। তো চলো
এদিকে দেখো রান্নাঘরেও চলে এসেছি রান্নাবান্নার জোগাড় করতে।
দেখো বন্ধুরা, এখন আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আর ভাতটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, তো আজকে এক জায়গায় যাওয়ার আছে, তো তোমার কোথায় যাই তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসছে, আর একটু চিকেনও নিয়ে এসছে, কারণ ছেলে বাড়িতে থাকবে, ওই জন্যেই চিকেন নিয়ে আসতে বললাম। তো ঝটপট করে এখন রান্নাগুলো কমপ্লিট করে নেব, করে নিয়ে তারপরে কিন্তু গুছিয়ে আবার বেরোতে হবে। তো যাই হোক মেয়ে মানুষ তো বাড়িতে শ্বশুরমশাই আর ছেলে বাড়িতে থাকবে, তো ওদের জন্য তো একটু রান্না করে রেখে যেতেই হবে বলো। তো ঝটপট করে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করে নেব। আর আমি কিন্তু সবজিটাও কেটে নিয়েছি, তো তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, তো চিকেনটা করব আর একটা সবজি করব, আর ভাতে দিয়েছি কিছু। তো ঝটপট করে করে নিয়ে তারপরে কিন্তু বেরিয়ে যাব। তো কখন যাই কিভাবে যাই তো তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো চলো <clears throat> তোমাদের দাদাভাই কী কী সবজি নিয়ে এসছে তোমাদের একটু দেখিয়ে দিই।
তো দেখো এখানে কিন্তু অনেক সবজি এনেছে, পাকা পাকা টমেটো এনেছে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখিয়ে দিই, ঢেলে নিই। এই দেখো, দেখেছো? এই দেখো এখানে পালং শাক আনতে বলেছিলাম, পালং শাকের শীষ নিয়ে এসছে, সিম নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, আলু, পটল, এই দেখো চিকেন নিয়ে এসছে।
দাঁড়াও দেখিয়ে দিই তোমাদেরকে একবার। এই দেখো অল্প করে চিকেন নিয়ে আসতে বলেছি, ছেলে একা খাবে তো। এই দেখো চিকেন আর অনেক রকমের সবজি এনেছে, আর লাউ আছে দেখো, আর এখানে পেঁয়াজ আছে, আলু এনেছে। তো এই সবজিগুলো এখন সব গুছিয়ে রাখবো। তো এই দেখো এখানে সবজিটা কেটেও নিয়েছি আমি। তো এখানে কিন্তু পুরো অগোছালো হয়ে আছে, তো সব গুছিয়ে নেবো, অসুবিধা নেই। রান্নাটা আগে বসিয়ে নিই, তারপরে সব আস্তে আস্তে গুছিয়ে নেবো। তো চলো ঝটপট করে করে নিই, পরে আসছি। এদিকে দেখো বন্ধুরা মাংসটা কিন্তু কষানো চলছে দেখো। আর আজকে কিন্তু অল্প করেই নিয়ে এসছে, কারণ আমরা কিন্তু দুপুরে বাড়ি থাকবো না, তো ছেলেই খাবে। আর তোমাদের দাদাভাই তো জানো চিকেনটা অতটা পছন্দ করে না, তো মাংস রান্না হচ্ছে। আর এদিকে দেখো একটা সবজি কিন্তু আমার রান্না হয়ে গেছে, এই দেখো। আর এ দেখো ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে আছে কুমড়ো সিদ্ধ। আর এ দেখো আলুটাও ভেজে রেখেছি। তো চলো আলুটাও দিয়ে দিই, দিয়ে সুন্দর করে কষিয়ে নিই, তারপরে একটু গরম জল বসিয়ে দেবো। তো চলো এই দেখো গরম জলটা বসিয়ে দিই। গরম জল দিলে না মাংসের টেস্টটা কিন্তু আলাদা হয়। তো দেখো গরম জলটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে গরম হোক। দেখো বন্ধুরা চান করে চলে এসেছি। তো চান ধান কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো শাড়িও পিন করে নিয়েছি, কোন শাড়িটা পরবো চলো তোমাদের এই দেখো এই হলুদ কালারের শাড়িটা পরবো, আর তার সঙ্গে এই ব্লাউজটা পরবো না এটা পরবো সেটাই ভাবছি। তো চলো দেখি কোনটা পরি, ঠিক আছে? তো চলো রেডি হয়ে নিই। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছি। এই দেখো আমার ফাইনাল লুক। আর হলুদ শাড়ি কিন্তু এটা আলাদা, তোমরা ভেবো না একই হলুদ শাড়ি, এটা আলাদা একটা হলুদ শাড়ি। তো এক্ষুনি বেরিয়ে যাব। তো চলো পুরো রেডি হয়ে গেছি আমি।
হেলমেট না নিয়ে চলে গেছে, নিয়ে ওই তো কালোটা নিয়ে আসো।
কাজ হয় না তোর দিয়ে, তুই গেলি ঠামেরে দাঁড়িয়ে থাকবি, নিয়ে আসতে না চটপটি কোনো ভাবে নেই।
এ বাবু এই আচারটা তুলে দে। এই এটা নিয়েছো কাপড়টা?
এদিকে দেখো আমরা কিন্তু রওনা হয়ে গেছি। আর আজকে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে জানো তো। তোমাদের দাদাভাই একটু রাগারাগি করছিল যে এতটা লেট হয়ে গেল, আবার যেতে তোমার প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। তো যেহেতু দুপুরে ওখানে নেমন্তন্ন, তো একটু তাড়াতাড়ি যাওয়াটাই ভালো ছিল, কিন্তু হয়ে ওঠে না গো। সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে তারপরে তো কোথাও বেরোনো বলো। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই দিকে না প্রচুর মাঠ আছে জানো তো, আর মাঠের প্রকৃতির সৌন্দর্য দেখো কি সুন্দর লাগছে, সবুজ সবুজ সবে হয়তো ধান লাগিয়েছে, মানে এক হাত করে গাছ হয়েছে, তো সবুজ সবুজ। আর এদিকে প্রচুর বাঁশবাগান আর কলা বাগান আছে জানো তো। তো দেখতে দেখতে যাচ্ছিলাম আর ভাবলাম চলো বন্ধুদেরকেও একটু দেখিয়ে দিই, আমি দেখবো তোমরা দেখবে না তাই কি হয় বলো। তো যেতে যেতে কিন্তু অনেকটাই লেট। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি আর ননদের বাড়ির কাছেই। ননদের বাড়িতে আগে ঢুকে জল মিষ্টি খেয়ে তারপরে কিন্তু নেমন্তন্ন বাড়িতে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই আগে আগে হাঁটছে আর আমি পিছে পিছে হাঁটছি। তো দেখো গিফটটাও নিয়ে নিয়েছি। তো ভাবলাম চলো গিফটটা দিয়ে একেবারে খাওয়া দাওয়া করে তারপরে আবার ননদের বাড়ি গিয়ে একটু বসা হবে। তো দেখো খাওয়ার প্যান্ডেলে কিন্তু খুব বেশি লোক নেই, কারণ এখন দুটো দশ পনেরো বাজে। এখানে একটা গ্রাম তো, এখানে একটু লেট করেই নাকি সবাই খায়। তো আমরা কিন্তু খেতে বসে গেলাম, টাইমলি খেয়ে নেওয়াটাই বেস্ট বলো। আর যেহেতু শ্রাদ্ধ বাড়ি, তো শ্রাদ্ধ বাড়ি এমনি আমার অতটা যেতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু না গেলেও হয় না বলো। তো দেখো তো দেখো খেতে বসে গেছে। আর ওখানে না খুব একটা ভিডিও করা যাচ্ছিলো না, কেন বলো তো, আবার কে কি বলবে ওই জন্যে কিন্তু লজ্জায় লজ্জায় খুব একটা ভিডিও করতে পারিনি খাওয়ার প্যান্ডেলে। তো যাই হোক দেখো খেয়ে দিয়ে চলে এসেছি, ননদের বাড়িতে বসে রয়েছি। আর এটা হলো আমার ভাগ্নে বউ। তো ননদ তো বাড়িতে নেই, ননদ গেছে চেন্নাই চিকিৎসা হতে। তো যাই হোক না, ভাগ্নে বউ খুব ভালো আমাদের জানো তো, খুব মানে আমরা গেছি খুব আদর আপ্যায়ন করা খুবই করেছে, খুবই ভালো। তো আমাদের বৌমা আবার বললো যে মামিমা অ্যালবাম দেখবে, তো বললাম চলো দেখেই নিই, আবার কবে আসা হবে না হবে। তো আমরা কিন্তু অ্যালবাম দেখতে বসে গেছি। তো বেশ ভালোই লাগছিল জানো তো, মানে ছেলে বৌমার ছবিগুলো কিন্তু দারুণ হয়েছে। তো আমাদের এই অ্যালবামগুলো দেখে না আমাদের বিয়ের অ্যালবামের কথা মনে পড়ে গেল। তো যাই হোক আমাদের কিন্তু আমাদের সময় কিন্তু এতটা সুন্দর করে অ্যালবাম করা ছিল না। তো এখন কিন্তু যত দিন যাচ্ছে তত নতুনত্ব জিনিস নতুন নতুনত্বভাবে তৈরি হচ্ছে বলো। তো যাই হোক এটা হয়ে হচ্ছে, হয়ে আসবে। তো দেখো ছবিগুলো আমি দেখছিলাম, খুব ভালো লাগছিল জানো তো। তো যাই হোক তারপরে আবার বাড়ি ফিরতে হবে, সেটাও একটা মাথায় টেনশন আছে, কারণ ছেলে যেহেতু বাড়িতে আছে, ছেলে যায়নি, ছেলে আমাদের তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে পড়তে হবে। আর ছেলের টিউশন আছে, তো এক্ষুনি বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা তোমরা যদি পাশে না থাকো তাহলে আমাদের মতন সাবস্ক্রাইবাররা কী করে এগিয়ে যাবে বলো। তো সবাই খুব ভালো থেকো, টাটা।